নির্মীয়মান সরকারি বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে পড়ল দাঁড়িয়ে থাকা টোটোর ওপর। দুমড়ে মুচড়ে গেল টোটো, অল্পতে প্রাণ রক্ষা চালকের। নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত আশঙ্কা সকলের। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ফুটবল ময়দান পাশে। ধূপগুড়ি পৌরসভার তরফে ফুটবল ময়দানের পাশে তৈরি হচ্ছিল আর্ট গ্যালারি, আর সেই নির্মীয়মান আর্ট গ্যালারির দেয়াল ভেঙে ইট পড়ে যায় নিচে দাঁড়িয়ে থাকা একটি টোটোর ওপর। টোটো চালক টোটো থেকে নেমে টোটোতে থাকা মালপত্র নামাতে যাবে, ঠিক এমন সময় আচমকা টোটোর উপর ভেঙে পড়ে চাঙড়। অল্পতে রক্ষা পেয়েছে টোটোর চালক। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। একটি জনবহুল এলাকা, অন্যান্য দিন অনেক লোক সমাগম হয় ওই এলাকায়। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, কোনো রকম সেফটি না নিয়ে জনবহুল এলাকায় কাজ করা হচ্ছিল। নিম্নমানের কাজের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এর থেকেও বড় দুর্ঘটনা ঘটে, বহু মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারত।
যে এইখানে যখন গাঁথনি করতেছো, এখানে সব সিমেন্ট টিমেন্টগুলো পড়তেছে, এদিকে একটা প্লাস্টিক লাগাও। আমাদের তো পাত্তাই দেয় না, আমরা তো মানুষ না, আমরা শিয়াল কুত্তা তো।
আপনারা তো নিচে দোকান করছেন।
হ্যাঁ, আমরা শিয়াল কুত্তা। এখানে বারবার বলা হচ্ছে তুমি এখান থেকে প্লাস্টিক টানিয়ে নিয়ে করো। এখানে এই কমিউনিটি হলটা করলো, এখানে প্লাস্টিক টানিয়ে করলো, এরা কোনো পাত্তাই দেয় না আমাদের। এই জল পড়ে, এই দেখো ছাতার উপরে দেখো।
আজকে কি হয়েছে? আজকে
আজকে তো ওই যে বাইচে গেছে লোক, লোক বাইচে গেছে আজকে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই দেখো টোটোটার অবস্থা দেখো কি অবস্থা। এদেরকে বললে তো শোনে না তো, এরা নিজেদের তো মানে মিনিস্টার মনে করে।
এটা কি গাঁথনি ভেঙে পড়ছে নাকি পিলার?
না না, ওরা ওই খুঁটি খুলতে নিয়ে সব ফেলে দিচ্ছে, ভেঙে পড়েছে। না আছে সিমেন্ট, না আছে কিছু।
নিম্নমানের কাজ হচ্ছে এটা।
নিম্নমানের কাজ কি? এটা কাজ হচ্ছে নাকি? যা তোমরা নিজেরা যে দেখো উপরের অবস্থা।
হাটবার হলে তো এখানে প্রচুর
হ্যাঁ, এখানে হাটবার হলে তো কয়েকটা একসাথে মারা যেত, কয়েকজন মারা যেত।
এই যে টোটো ভাঙছে, আবার ওই উপর থেকে ইয়ে করে
কি এটা সরকারি বিল্ডিং এ কাজ হচ্ছিল?
কি জানি, এটা তখন আমি তো এখানে মাল নিতে আসছি এখানে।
সরকারি বিল্ডিং, সরকারি বিল্ডিং।
আপনি কোথায় ছিলেন?
আমি তো দিয়ে বানতেছি মালগুলো।
মানে এখন টোটোটার কি অবস্থা?
টোটো তো ভাঙিয়ে গেছে পুরো, পুরো ইয়েটাই ভাঙছে, বডিটা, পুরো বডিটা, সম্পূর্ণ বডিটা।
আপনি কতটা আতঙ্কের মধ্যে আছেন যে আতঙ্ক?
আতঙ্ক কি, এখন মালিক আসে, এখানকার মালিক এসে যদি ইয়ে করে।
খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। তিনি জানিয়েছেন, সমস্ত বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। কাজে কোনো রকম গাফিলতি ধরা পড়লেই ব্যবস্থা নেওয়া হবে। ঠিকাদারি সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে, কাজ বন্ধ করা হলো।
যেটা ঘটনা শুনলাম, একটা ইয়েটা ভেঙে গেছে, পুরো তদন্ত করা হবে। প্রয়োজনে যা যা পদক্ষেপ নেওয়া হয়, যদি কারো গাফিলতি থাকে কেউ রেহাই পাবে।
এটা কি কাজ চলছিল পৌরসভায়?
এটা আর্ট গ্যালারি একটা হচ্ছিল।
আচ্ছা, এই ঠিকাদার কে?
এটা তো ধূপগুড়ি পৌরসভার ঠিকাদার, সে ব্যাপারে তদন্ত করা হবে এবং যারা যারা এর মধ্যে জড়িত থাকবে কেউ রেহাই পাবে না। যা যা ব্যবস্থা করা হবে
ব্যবসা
সবটাই পদ্ধতি মতোই কাজ করা হবে।
ব্যবসায়ীরা বলছে যে স্থানীয় ব্যবসায়ীরা বলছে নিম্নমানের কাজ হয়েছে।
যেই অভিযোগ আসতেছে সেই সবটা অভিযোগকে তদন্ত করা হবে, তদন্ত করার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে।
কারো কোনো ক্ষতি হয়েছে? আহত কেউ হয়েছে কি?
কোনো ক্ষতি হলে একটা টোটো নষ্ট হয়েছে সেটা পুরোটাই
এটা কি নিম্নমানের কাজের জন্য হলো নাকি পদ্ধতিগত কাজের ভুলের জন্য হলো?
তদন্ত করতে হবে। যতক্ষণ তদন্ত না হয় ততক্ষণ বলা যাবে না, কিন্তু কারো গাফিলতি হলে কেউ ছাড় পাবে না।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.